তিথি অনুযায়ী আজ তথা মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। আগরতলা শহরে বিভিন্ন জায়গায় ভারতরত্ন সংঘ ক্লাব সহ বেশ কয়েকটি সামাজিক সংস্থা এবার হনুমান জন্মজয়ন্তী উপলক্ষে পূজা সংগঠিত করছে। হনুমান জন্মজয়ন্তী উপলক্ষে পূজা হচ্ছে কাঠিয়া বাবা মিশন কলেজে। এদিন কলেজে আয়োজিত পুজোতে উপস্থিত হয়েছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। সেখানে পুজোর অনুষ্ঠান উপভোগ করলেন রাজ্যপাল এবং অন্যান্য সম্মানীয়রা। এদিকে ভারতরত্ন সংঘতেও ধুমধামের সাথে আয়োজন হয় হনুমান জন্মজয়ন্তী উপলক্ষে পূজা। এলাকার মানুষজনদের উপস্থিতি এই পুজো ক্লাব এলাকায় যথেষ্ট সাড়া ফেলেছে বলে আয়োজকদের অভিমত।
নমস্কার, আমরা ভারতরত্ন সংঘ বিগত বছরের না এবারও হনুমান জয়ন্তীর আরাধনায় ব্রতী হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ভারতরত্ন সংঘের ক্লাব প্রাঙ্গণে আজকে আমরা এই হনুমান জয়ন্তীর পূজা আমরা সবাই এখানে মিলিত হয়েছি, পূজা অর্চনা চলছে। আমরা ভোলানন্দ সেবাশ্রমের যিনি পণ্ডিত আছেন, গুরুজি আছেন, ওনাকে আমরা এনেছি। আমাদের সারাদিন ব্যাপী আজকে প্রোগ্রাম আছে, এখন পূজা চলছে, অঞ্জলি হবে, তারপর আমরা প্রসাদ বিতরণ করবো দুপুর একটা থেকে। সমস্ত এলাকাবাসীকে আমরা নিমন্ত্রণ করেছি, বিভিন্ন যারা এলাকার বিশিষ্ট গুণীজনরা আছেন তাদেরকে আমরা নিমন্ত্রণ করেছি, সবাই এখানে আসার আমরা প্রার্থনা করছি। তাছাড়া বিকেলবেলা হনুমান চালিসা পাঠ হবে। আমরা ক্লাবের পক্ষ থেকে এলাকাবাসী ত্রিপুরাবাসীর মঙ্গল কামনা আমরা হনুমান জয়ন্তীর পূজা ব্রতী হয়েছি। হ্যাঁ, ভগবান হনুমানজির কাছে আমরা প্রার্থনা করছি সারা ত্রিপুরা রাজ্যবাসী যেন সুখে শান্তিতে থাকতে পারে, সবার মঙ্গল কামনা করছি আমরা, সুখে শান্তিতে এবং যেন সুস্বাস্থ্য অধিকারী হয়ে সবাই থাকতে পারে।